এ সব সময় তো এগুলাই বলে না
না, তুমি সব
ওয়ারে সারব না আপু, বাতের ব্যথা জল ঢালিলে আপু পড়ে যাবো না তো না?
ভাই করবা না, আমি দাঁড়াইলাম তোমার।
আসসালামু আলাইকুম আরা পুরা ভাইয়ারা, এই যে দেখেন আজকে আমনে করে আঙ্গুর দেখাইলাম। এই যে দেখেন আঙ্গুর, এটা হচ্ছে আঙ্গুর, এটা হচ্ছে বুশরাপুদের গার্ডেনের আঙ্গুর গাছের আঙ্গুর। আমরা আইছি বুশরাপুর বাসায়। আজকে আমাদের এখানে বিশাল বড় ছাগলের ছাগলের আয়োজন করা হয়েছে। তো অলরেডি তিনটা ছাগল নিয়ে আসা হয়েছে। হে ছাগল গুণ আপনার আয়সা বিয়া আলে সি, এই যে আঙ্গুর খেতে চাও তুমি? আ এই যে দেখো আঙ্গুর খাবা তুমি, খেতে চাও? এই যে আঙ্গুর। ও লালা, তো আমরা ওই কোরবানিদের সময় ছাগল আমরা টুকা টুকা করে লইছি, তো তো কোরবানিদের সময় ছাগল আরেকটা আঙ্গুর হয়েছে। আচ্ছা দাঁড়ো আন্টি নিয়ে দিব। তা এখন ওই ছাগল আরো দুইটা তিনটা নিয়ে আসছে। আজকে আমরা এগুলা এখানে কাটাকাটি হইব, রান্না হইব, খাওয়া হইব। বুশরাপুর বাসায় আয়োজন করা হয়েছে। ওই যে আমার আরেক বান্ধবী খাড়া রয়েছে সিপা দিয়া, ওই যে আর ওই যে বাড়ির মালিক খাড়া রয়েছে আরেক সিপা দিয়া, বুঝছেন? ও তুমি একটু নামবে, আমি একটু নামবো। তো এই যে আঙ্গুর
করলাটা কাইটা দিয়ে দিতেন একটাতে, না, জম্মের তিতা ওরে কাইটে দেও, সাধারণত ঠিকই খাইতে।
আমারে দিয়ে দিন
এটা উস্তা, এটা জম্মের তিতা,
একটা পিস এক পিস করে দিয়ে দিতেন যেত কারো পাতে।
এটা তিতা খেলায়।
আমারটা গরম করা লাগবে না, আমি গরম করে আনছি। আমি চুলার মধ্যে বসে রেডি হইছি, কারণ
লজ্জা পাচ্ছে এখন, এখন লজ্জা পাওয়া যাচ্ছে।
ওই যে গাড়ি আসছে। আজকে কি করবেন? বুনাম না বারবিকিউ? এটাই
খাবা।
এরা ভালো হয়েছে।
কে বানাইছে?
শুটকি শিরা।
পাঙ্গাস মাছ ওই যে ইয়ের সমান সাইজ ছিল, মালিকের দোকানের মালিকের সমান।
পাঙ্গাস মাছ খেলে খাওয়া যায়। আট কিলোর বলে পাঙ্গাস।
দোকানের মালিক তো ডুরি।
আমরা ওই
কারণ আমি আমার পা।
এই সবাই মনে করে কি, এই সরা বেড়ি, সবাই মনে করে কেন আমি ছাপা মারি, আমার তো ভর্তা মনে মজা হয় না।
না না হইছে।
হ্যাঁ কেমন হয়েছে জিমু?
আমি এখনো খাইনি, কিভাবে বলবো?
আমি এই যে দ্বিতীয়বার নিচ্ছি।
হ্যাঁ
না খাওয়াই রিভিউ চাই।
শোনো শোনো, ভর্তা কেমন হয়েছে এটা দেখাইতে হইলে পাতিল, ভাতের পাতিলটা কতটুকু খালি হয়েছে এটা দেখাইতে হবে।
আ
দেখো বড় একটা পাতিল খাই নিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুরু করলো না, পাতা পাতা শেষ হলো কিভাবে?
না আছে আবো, তুমি যতটুক টানতে পারো।
তোমাদের জন্য কত বড় পাতিলের লাগবে রান্না করছি দেখেন আপনি।
আমি কিন্তু সবাই শুরু করছি।
একদিন একটা ছাগল।
ওয়ারে সর্বনাশ।
এই এখন বললেন হচ্ছে
হ্যাঁ,
দিলেন তো ছাগলটার মাথা ভাঙিয়ে।
ও মাই গড, ছাগলের তো মাঞ্জা ভাঙ্গি গেছে।
আপনার পরে আপনার
এটা তো হরিণ, হরিণ, এটা হরিণ, এটা আসলে হরিণ, ও মাই গশ,
এটা আসলে হরিণের মতো, আপনাদের মতো হরিণ কচি।
আসলে এই ছাগলটা খাওয়া ঠিক হইব না, আগে চিকিৎসা করা দরকার।
নিয়ামত, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আমরা এটা এখন সুন্দর করে কুড়ি বাসি, এটা আমাদের, আমরা এখন ইউজ টু হয়ে গেছি এটাতে।
পরে যদি ডরায় গিয়ে হাত ছেড়ে দেয়।
ও মাই গড, এগুলো তো হরিণ।
হ্যাঁ, উনি ভয় পাচ্ছে এমনিতে।
হ্যাঁ, এগুলো তো হরিণ।
হাসিব ভাই পেটটা ভিতরে নিয়ে নেন।
হাসিব ভাই একটু চাপেন, পেটটা খিচিয়ে দেন। হাসিব ভাই পেটটা একটু খিচিয়ে দেন, তাইলে হবে। মাশাআল্লাহ। হুম,
একটা ভিডিও দেখছিলাম, একটা সুন্দর একটা মেয়ে দেখে পেটটা নামাইছে, রেজিস্টার দেখছেন না, টেবিল উল্টে গেছে।
ইয়া সাহেব, ইয়া ইয়া সাহেব কইতেছে কয় হেলা আসছস কি লেগা, আমি কি আমাদের এক একজনের আসছে
রাজু ভাইরে কেটে ফেলছি।
রাজু ভাই কেটে ফেলছেন?
ও সরি, এটা তো রাজু ভাই, এটা ছাগি ছিল, এটা রাজু রাখি ভাবিকে কেটে ফেলছি।
ও মা গো, জসি কুপে বাব্বা,
ও গো প্রিয়তমা করিও ক্ষমা।
না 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 না, তাহলে ছুরি যাইবো। ওটা ছুরি যাইবো।
ছুরিটাই নষ্ট হয়ে যাবে। আল্লাহ, এত দামি ছুরি
ছুরি দিয়ে কখনো কম ট্রাই করবেন না, ছুরি দিয়ে নর্মাল টান দিবেন।
এটা আমাদেরটা, এটা হরিণ।
উঠান এটা, দেখেন এটা কোনটা আলাদা করতে হবে দেখেন।
ছুরিটা গেছে।
গেছে।
রাজু ভাই, রাজু ভাই দেখেন এটার কোনো মাংস আলাদা করতে হবে কিনা।
আমরা শুনেন, আমরা শুধু মানুষকে পরিশ্রম করাই না, আমরা নিজেরা ইয়া হই, মানে আপনি আমাকে আন্ডার এস্টিমেট করতে পারবেন না, ঠিক আছে? না ভাই, ঠিক আছে, এটা হরিণ ভাই, আপনারটাকে আমাদের সাথে নিব ভাই, আপনারটাকে আমাদের সাথে নিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই হরিণ মাংসটা দেখো তো। আসিফ, আসিফ, এই গু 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 গু
গু গু, আরে গু না, এটা লাদা।
গু কিছু হয় না।
আমি দেখলাম একটা ইয়াতে যে এখন ফরাসিরা এই ছাগলের গু দিয়ে মাথার চুলের শ্যাম্পু করতেছে।
মারহাবা।
ভাইয়া, এটাকে আমাদের পাতিলে নিয়ে নিব?
এটা বুঝছো?
আমি হাতিল টাতিল কিছু দেন
কই আমার বউ কই? হ্যাঁ পাতিল না দিয়ে কই দিকেছে? আরে আরে পাতিল
ডাকবেন না, উনি অনেক সিরিয়াস কাজ করতেছে।
উনি উনি বড় কাজ করতে গেছে।
ডাকবেন না আমাদেরকে, আজকে তো ময়লাও হবে না, দেখবেন বেশি একটা।
না না, ওই হয় তো না।
দেখো
হাতটার সাবধান।
গুরু হাত সাবধান,
কই পাশা দুটো কই? পাশা দুটো কই?
আচ্ছা দুইটা গেছে।
ধুইতে গেছে।
পাশা দুটো গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর শ্বাসনালীর মধ্যে খাবার ঢুকে গেছে।
রাজু, ওইটা
খুবই
এটা ছোট না?
কি রে ভাই, বাসা বাড়িতে আগুন ধরাই দিবেন নাকি আপনারা?
দাও দাও দাও।
হ্যাঁ, এত টাকা দিয়ে বাড়ি কিনে আনকে আগুন ধরাই দিবেন?
ও আজকে
ও
আজকে সব পুরাই মুড়াই ফেলাবো।
আপনারা তো মানুষ ভালো না।
হুম
আপু, এটা মনে একটু লটকে ইয়া করতে হবে।
হুম।
গরম পানি দিলে তো মনে হইতো আপু,
না না, গরম পানিতে লোমগুলা যায় না।
যেতে চায় না। না আগুন আর একটু ধরলে ভালো হইতো মনে হয় আপু।
না। হুম হুম, কইলাম না তোমার যে এখন ধরে নাই, মাত্র জ্বালাইছি না।
হুম হুম, শ্মশানটা ধরে আনি, শ্মশানটা করুন। আপুরা ভাইয়েরা এখান কি জানেননি? এখানে হচ্ছে ছাগলের ঠ্যাং, হাত দিকে নে ডাইর বাগে নত মস করছে আনো লাজে আপু।
হুম,
ডাইর বাগে নত তোর আঙ্গুল ঢুকে গেছিলি মোবাইলে।
দারবাগেন মানে কি?
লার্কি
ওইটা অনেকদিন ধরে বাইরে না।
বুড়ি
বুড়িটা একটু টান দেন, খানদানি বুড়ি রাখা যাবে না মুরব্বি,
মুরব্বি
মুরব্বি মুরব্বি বুড়ি
এই যে এরকম উঠে যাচ্ছে, এরকম নিব।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেলে
ইয়ে বেশি হলে শালুম আছে তো, এটা তো ধরা দি।
কষ্ট করতেছে ঠ্যাং, এইসব ঠ্যাং না আপু, বাতের ব্যথা, গায়ের ব্যথা, এগুলোর জন্য খুব উপকারী।
হুম, তাহলে ঠ্যাং ক্লিন করে যে আমার হাতের ব্যথা হবে সেটা কমে যাবে।
না কমে যাবে না, কমে যাবে না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, ওই আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না।
আমারে দিলেই তো হয়।
কি আগুন জ্বালাইলা উপায় কি বলো না, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না, সাদে সাদে ঠেকসি ফাদে গো।
আপনার ওয়ালের লাঠি
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাখি
ও মাই গড, আকি মই কারে স্বপ্নে দেখতে আসি। আর মনু
জ্যাকেট দিয়ে বাংলাদেশের ফ্ল্যাগ।
হ্যাঁ, কদিন কদিন
জ্যাকেট টানো। আকি মনু, আমি কিন্তু জাকির ভাইকে দেখতে আসি। একই কি কামটা হল নাকি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপুরা ভাইয়ারা খাসির মাংস এখন রান্না হবে। আল্লাহ কেন
রাখি হবে না, তোমার মাংস বেশি আমার কম।
এ সব সময় তো এগুলাই বলেন আপু।
না, তুমি সবসময় বেছে বেছে বড়টা নাও, আমি মানবো না, হবে না।
আল্লাহ কি কয় না আপু, যান
কতটুকু না, হবে না, হবে না, আমি মানবো না।
ধরেন নেন, আমনে আমরা এখন রান্না করুম। ধরেন আপু, আপু বিসমিল্লাহ দিয়ে কলিজাতে দিয়ে দিয়ে না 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 রক্ত নাই, রক্ত নাই,
রক্ত রক্ত পড়বে কিন্তু, সাবধান। রক্ত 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 রক্ত, ওই রক্ত কিন্তু, এগুলো রক্ত।
দাও দাও দাও,
বিসমিল্লাহ।
ওরে মারে, রাখি ভাই সব দিয়ে দিল।
না আপু আমরা সবাই মিলে খাবো,
ও মা গো, শেষ।
আর দিও না, আর দিও না, রাখি।
আর দিব না, হবে সবাই হবে।
আমি দিব তো, আমি দিব না আরো।
দেন আপু আপনি
এ আর তোর সে বউ ফ্যাপসা নিছো কেন?
হুম,
ফ্যাপসা খাই না,
কই ব্যবসা কই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন আপু, মাংস এখানে দিয়ে দেন,
তুই আমার জন্য দিস বানাস ব্যবসা খাই না মানে?
ফ্যাপসা দিয়ে মাংস।
খুব মজা হবে, ফ্রেশ তো ব্যবসা তো মজা।
হ্যাঁ, ব্যবসা, I love ব্যবসা।
ওদিকে আমার পেঁয়াজ পড়ে নাকি?
সুশান্ত ভাবি দাঁড়ান, আরে দেখেন হিসাব করে দেন কার এখন মাংস
তোমার এখনো বেশি।
এটা কি অন্ডকোষ?
তার নাই, তার পরিবারের লোকজন বেশি।
আমি বেশি একটু দিব না, আমি তোমার কথা ছাড়া
দাও,
না না না,
আমার পাতা লড়বে না। একটু দিব।
দাও একটু দাও।
এই আপু আরো দুই টুকরা দিচ্ছি।
ওরে মারে, মানে আর হয় না।
ইস,
তাতে রাখি ভাই রাত দিন না, তাহলে আপনার মাংস কমে যাবে কিন্তু। রাজু ভাই বড় বড় মাংস পছন্দ করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নেয়ামত ভাই। আ কি জাকির ভাই, আপনাকে তো বাংলাদেশ থেকে আসার পর দেখাই হলো না, এই প্রথম না। Nice to meet you.
গেছিলাম তো দোকানে গেছিলাম।
Oh, nice to meet you. How do you? How your family? Good.
Good good.
Okay, good.
রেখে দিই।
হ্যাঁ,
এটা হয়ে যাবে না?
হ্যাঁ। আপু ভাবি আল্লাহ বলেন না।
কাটাকাটি হয়ে গেছে না?
শেষ।
ওই ওখানে ঠিক দিয়ে হইতেছে ভাবি।
এটা কাটতে হবে নাকি? ঠিক আছে না আপু, ঠিক আছে।
আচ্ছা, ঠ্যাঙ্গা কি খাওয়া কি দরকার ছিল খুব?
আচ্ছা, আমাদেরগুলো ঢুকে নাও।
ঠ্যাঙ্গা কি খাওয়া দরকার?
হ্যাঁ, ওটা দিয়ে
এই আমাদেরগুলা একটা পলিথিন, আপু আপনার কাছে পলিথিন আছে না?
হ্যাঁ, এই যে এই যে এই যে।
হ্যাঁ, তিনটা ছোট ছোট ছাগল ভাই।
এটা হরিণ।
হরিণ।
Don't under estimate ছাগল।
আমাদের গ্রামে বড় রাতাখাসি আছে না, ধরে নিতে পারেন যে একটা বড় রাতাখাসি।
এই যে এক ছাগলের মাংস। এ জাকির ভাই এদিকে আসেন, দেখেন এক ছাগলের মাংস দেখে যান না।
উট পাখির মাংস।
এক ছাগলের মাংস পাঁচ কেজি হবে না?
এটা একটা। ভাইয়া,
হ্যাঁ, পাঁচ কেজি, পাঁচ কেজি হবে আপনার?
পাঁচ কেজি না,
পাঁচ কেজি হবে না।
পাঁচ কেজি হবে না,
সাড়ে তিন কেজি।
না বেশি, চার কেজি।
আমাদেরটা
আমাদেরটা অনেক বেশি। অনেকটা
নয় নয় দশ নয় কেজি।
ওইখানে আরে কি কর না,
কি?
হ্যাঁ,
মাছ এখন যা আছে ছয় কেজি ম্যাক্সিমাম।
না না বেশি আছে,
বেশি আছে। তোর কাছে কি মনে হয়?
আট নয় কেজি হবে।
ও অনেক। রাজু এ ভাইয়া, আমার এই দুটো পলিথিন দেন না, একটু করে রাখি না।
এরকম মনে হয়।
আচ্ছা,
কালো পলিথিন, কালো পলিথিন আছে ছোট ছোট।
দেন দেন।
দুই আট কেজি, আট কেজি সামথিং।
ভাবি দাঁড়ান, আমাকে একটু সময় দিন, ও গাড়ির মধ্যে আমার কাছে নেই, সরি।
এই যে চার ভাগ করে রাখি দিই। আমাদের মুরগি রান্না হচ্ছে এখন। মুরগি ছাগল রান্না। এই বাড়ি তুমি সবসময় ভুল ধরবা না, একদম গুলি করে দিব নে।
বড়রাই ভুল ধরে।
হুম, শয়তান বেটি।
আমি তাই কইছি, কই কি দাঁড়ান কি লিখে দেবে।
তাও ফ্রিজ খুলো, ফ্রিজ খুলে গিয়ে বের করো।
বিসমিল্লাহ। আমি মনে করছি তেল মেল মারা কিছু থাকে না।
এটাও দিয়ে দেন। রাখি, ফ্রিজটা খুলে দেখো, আদা রসুনের একটা বক্স আছে।
আচ্ছা,
ভালো হইছে, ভালো। এমনি খাসিতে কোনো তেল নাই এক্সট্রা।
মাশাআল্লাহ,
একদম কচি না, পুরো হরিণের মাংসের মতনই আসলে।
ব্যাক করতে নাও পারে বউ, এই সুবিধাটা নিয়ে এখন আর বউ খালি তার প্রশংসা, যত যাই হোক কোনো সমস্যা নেই। যেই দেখে যে ফিটের আগে আবার লক্ষণ আছে, বুঝছেন?
ছাগলের মাংস হইতেছে।
এই নরমাল, এই এই যখন চোখ বেশি বড় হয়ে গেছে তার মানে ফিট পড়বে, এই এমনি আস্তে আস্তে কাল, বুঝছেন, আর ফিট পড়ে না। তার মানে তারে সাহায্য করার ইয়ার জিনিস পেয়ে গেছে যে আর অতিরিক্ত কিছু করতে পারবো না, ফিট করে দেবো। এই কে জানো আমাকে
পেঁয়াজ ইন্ডিয়া থেকে আগত।
ইন্ডিয়া থেকে আগত মোদি দিছে।
ব্যাস, আমাকে খালি ঝোল দাও,
ওই টেবিলটা হলে ভালো, ওই টেবিলে
মাংস দিও না।
আচ্ছা, বোরে জামাই রে করে বইরা দেয় আর আমগরে দেয় না।
এই জন্য দেখেন
দুই কেজি বইরা দিছি কো।
পেঁয়াজ কই?
দাদা
সবাই পেঁয়াজ পাইলে আমি পাইলাম না কেন?
ও মাই গড, জিমপত আল্লাহ, এতগুলো আমি খাবো না। ও আল্লাহ গো, কি দরকার ছিল, কি দরকার ছিল।
এই যে এখানে রাখলাম।
হুম, এগুলা ছোট সাউথ পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, আর কয়টা নিবো? ভালো লাগতেছে।
লম্বা না তো আর সাথে
என்ன ராஸ்கல மைண்ட் এটা இப்ப இருக்குங்க நல்லா இருக்கு.
এমনি কি তাহলে আম্মুকে ডাকতে হবে তো। আম্মু বললো একবার যে ভাত খাবে না।
ফোন দে, ফোন দে।
আল্লাহ নিয়ামত হইছে।
আজবার ছাগল সিদ্ধ
এত গরম মনে হইতেছে আগুন দিয়ে রান্না হয়েছে।
It's too hot. Mm.
ফ্যানটা বাড়িয়ে দাও তো please.
Open the point.
কি?
Fit in the বাতাস।
ওপেন the বাঁশের বেড়া, লুকিং the চোর, টেকিং the মালামাল, গোয়িং the ঘর।
আর আমরা হচ্ছে ওপেন the window, ঢুকিং the বাতাস। শোনো, আমি ইংলিশ একটু ভালো জানি তো, তাই ভুলভাল ইংলিশ বলতে পারছি না।
হুম। দেখো এবার
একটা ছিল না শামসুদ্দিনের ব্যাটার ধরেন নাতি।
মধ্যে না তো
ভাবি, আমি হই কিন্তু দুই ইংলিশে ট্রান্সলেট করেন।
ইয়া আমার না কইবেন, আমি
আমি হই।